আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন?
দেড়শো, ঠিক আছে।
আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু আজকে মঙ্গলবার উপলক্ষে সারা দিনব্যাপী আমাদের অফারটা চলতেছে, যেটা কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকার, একশো টাকার, একশো পঞ্চাশ টাকার অফারটা।
এই এই যে ওড়না একশো, খালি একশো, যেটা লন একশো, পয়সা লন একশো,
এই দেখেন একশো টাকার হচ্ছে ওড়নাগুলি থাকবে, একশো পঞ্চাশ টাকার কামিজ থাকবে। তো আলহামদুলিল্লাহ দেখেন সবার হাতেই কিন্তু প্রোডাক্ট আছে, সবাই কিন্তু প্রোডাক্ট নিয়েছে, সবাই কিন্তু হচ্ছে কি সকালবেলা আসার কারণে প্রোডাক্ট পেয়েছে।
বডি আছে দেড়শো। এই যে বিল্লাল মামার ধামাকা অফার চলছে, খালি একশো আর দেড়শো, একশো আর একশো পঞ্চাশ,
দেখেন এখানেও বাছাই করে অনেকগুলি রেখেছে, এগুলি সব আপনাদের জন্য আপনারা, ঠিক আছে।
একশো একশো পঞ্চাশ।
আজকে যারা আসতেছেন, আজকে যারা আসতেছেন তারাই কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর।
অনেক এখানে দেখেন অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কম্বিনেশন।
লন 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 লন। এই যে এই যে নিচের গুলো দিচ্ছি, এই যে দিচ্ছি।
তো আপুরা আসেন, আজকে শোরুমে আসলেই কিন্তু হচ্ছে আজকে অফারটা নিতে পারবেন, যে একশো টাকার ওড়না, একশো পঞ্চাশ টাকার হচ্ছে কামিজগুলি।
এই যে কত সুন্দর একটা ওড়না,
এই দেখেন ওড়নাগুলি হচ্ছে প্রত্যেকটাই কটনের ওড়না, তারপর হচ্ছে কাপড় কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে মাত্র একশো টাকার মধ্যে,
এই যে কত সুন্দর সুন্দর ওড়না, একশো,
আর এটাও কিন্তু হচ্ছে আপনি একশো টাকার মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
ধামাকা অফার,
হ্যাঁ ব্লু কালারটা দেখো, হ্যাঁ এটাও সুন্দর।
খুব সুন্দর একটা ওড়না।
এটা হচ্ছে ক্যান্ডি সিল্কের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন ক্যান্ডি সিল্কের মধ্যে খুব ভালো একটা ওড়না পাবেন। তারপরে হচ্ছে একের পর
শুধু বলে আপারা ওড়না দেন, ওড়না দেন, এই যে এবার দিয়েছি ওড়না, ধামাকা, বিশাল বিশাল অফার।
এই ওড়নাটা দিয়ে দেওয়া পারে।
এই যে নেন নেন, অনেক আছে, দিনব্যাপী অফার চলবে, খালি একশো একশো পঞ্চাশ,
এই দেখেন এটাও সুন্দর।
একশো একশো পঞ্চাশ,
আসেন শোরুমে আসলে মন মনে হয় কি মন ভরে প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন।
দিনব্যাপী অফার চলবে। এই যে বডি নেন, অনেক সুন্দর সুন্দর।
যারা আসতেছে তাদের হাতে দেখেন,
এই যে ওয়ান পিস
এটা হচ্ছে কামিজ থাকবে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকার মধ্যে।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশ লন একশো পঞ্চাশ, যেটা লন। এই যে মাস্টার প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না।
তো আলহামদুলিল্লাহ দুইটা রুমেই কিন্তু হচ্ছে অফারটা চলে। এই একটা রুমে অফারটা চলে, এখানে কিন্তু হচ্ছে আরেকটা রুমে অফারটা চলে, দুইটা রুমেই কিন্তু হচ্ছে অফার। অনেক ওড়না রয়েছে, কামিজ রয়েছে, চলে আসতে পারেন যার যেটা ভালো লাগবে। এটা কিন্তু অনলাইনে আমরা দিতে পারতেছি না।
দিলে দিব। এক, দুই,
তো এগুলাই কিন্তু হচ্ছে সবাই বাছাই করার পরে হিসাবটা করা হচ্ছে যে কার কত পিস নিয়েছে, ঠিক আছে।
ছয়, সাত, আটটা বডি।
তারপরে কিন্তু হচ্ছে আমরা হিসাবটা করে দিই, ঠিক আছে, সবাইকে হিসাব করে দেই।